নতুন গ্রাম ভীমপুর ক্লাবের পরিচালনায় যে এক দিবসীয় ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল তার দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ দেখতে পাচ্ছ। একদিকে অংশগ্রহণ করেছে বাকি এবং একদিকে রয়েছে সোনাতাপাল। বাকি প্রথম শট মারতে আসছে নয় নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে সেভ করছে সোনাতাপালের গোলরক্ষক, অভিজ্ঞ গোলরক্ষক। দেখা যাক প্রথম শট থেকে গোল আসে কিনা। নয় নম্বর জার্সির প্লেয়ার বাকির দুর্দান্ত শট, গোলকিপারের বাঁ দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল বাকি নয় নম্বর জার্সির প্লেয়ার। প্রচুর দর্শক আজকে এই সেমিফাইনাল খেলার উপভোগ করতে মাঠে এসছে। সোনাতাপালের হয়ে প্রথম শট মারতে আসছে চণ্ডী। এরা আগের ম্যাচটিও ট্রাইব্রেকার জয়লাভ করেছিল। দেখা যাক এই সেমিফাইনাল ম্যাচ থেকে জয়লাভ করতে পারে কিনা এবং ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করতে পারে কিনা। ইতিমধ্যে বিকনা এমএমসি ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে। দেখা যাক এই দল এই দল থেকে কোন দল গোল পোস্টের উপর দিয়ে বাইরে মেরে দিল চণ্ডী, অর্থাৎ মিস করে দিল সোনাতাপালের হয়ে প্রথম শট মারতে আসা প্লেয়ার। বাকির হয়ে দুই নম্বর শট, চার নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে প্রস্তুত সোনাতাপালের অভিজ্ঞ গোলরক্ষক, যথেষ্ট সিনিয়র প্লেয়ার। আগের ম্যাচ ট্রাইব্রেকারে জয়লাভ করেছিল। দেখা যাক সেমিফাইনাল থেকে জয় এনে দিতে পারে কিনা সোনাতাপালকে। দুর্দান্ত শট এবং গোল করে দিল চার নম্বর জার্সির প্লেয়ার বাকি ফুটবল দলের। সোনাতাপালের হয়ে দুই নম্বর শট মারতে আসছে বাচ্চু। দেখা যাক এই বল থেকে তারা গোল করতে পারে কিনা। তারা এখনও গোলের খাতা খুলতে পারেনি, তারা প্রথম বল মিস করেছে। এই বল থেকে গোল আসে কিনা সেটাই দেখার। যেই দলে জিতবে সেই দলে চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। দুই নম্বর শট সোনাতাপাল, দুর্দান্ত শট, গোলকিপার গেছিল ঠিক কিন্তু হাতে লাগলো, দিয়ে শেষমেশ গোল হয়ে গেল। এই মুহূর্তে খেলা ফলাফল সোনাতাপাল দুটি শটের মধ্যে একটি গোল করেছে, অপরদিকে বাকিতে বাকি ফুটবল দল দুটির মধ্যে দুটি গোল করেছে। বাকির হয়ে তিন নম্বর শট, সাত নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে সোনাতাপালের গোলরক্ষক প্রস্তুত। এখনও সে সেভ করতে পারেনি, বাকি অলরেডি দুটো শটের মধ্যে দুটি গোল করেছে। দেখা যাক তিন নম্বর শট থেকে গোল আসে কিনা।
এই বল গোল হলো না, পোস্টে লেগে বল বাইরে চলে গেল। সাত নম্বর জার্সিধারী প্লেয়ার বাকি ফুটবল দলের এই শট মিস করলো। সোনাতাপালের হয়ে তিন নম্বর শট, অপরদিকে সেভ করছে বাকির গোলরক্ষক। আগের বল এই গোলরক্ষকটি দুর্দান্ত ট্রাই করেছিল, কিন্তু হাতে লেগে বলটি গোল হয়ে গেছিল। তিন নম্বর শট সোনাতাপাল, আবারও সেভ, বাঁদিকে ঝাঁপিয়ে আবারও সেভ করলো বাকি ফুটবল দলের গোলরক্ষক। দুর্দান্ত সেভ করে দলকে টিকিয়ে রেখেছে। বাকির হয়ে চার নম্বর শট, দুই নম্বর জার্সিধারী প্লেয়ার, অপরদিকে প্রস্তুত সোনাতাপালের গোলরক্ষক। দেখা যাক এ বলতে গোল আসে কিনা। দুর্দান্ত শট এবং গোল করে দিল দুই নম্বর জার্সিধারী প্লেয়ার বাকি ফুটবল দলের। সোনাতাপালের হয়ে চার নম্বর শট বাদশা পরিবর্তন হিসেবে মাঠে নেমেছিল, সম্ভবত ট্রাইবেকার মারার জন্যই। দেখা যাক এই বল থেকে তাদেরকে গোল করতেই হবে। অপরদিকে যদি বাকি গোলরক্ষক এই বল সেভ করে দেয় তাহলে তারা চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক কী হয়। দুর্দান্ত শট এবং গোল করে দিল বাদশা চার নম্বর শট থেকে। এখনও খেলায় টিকে রইল সোনাতাপাল ফুটবল দল। বাকির হয়ে পাঁচ নম্বর শট, গোল করলেই তারা চূড়ান্ত করে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে, যেখানে অলরেডি বিকনা ফুটবল দল উঠে রয়েছে ফাইনাল খেলায়। পাঁচ নম্বর শট, দশ নম্বর জার্সিধারী প্লেয়ার, এই বল তাদেরকে গোল করতেই হবে। গোল করলেই তারা ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে এই বল সেভ করতে হবে এবং পরের বল গোল করতে হবে সোনাতাপালকে, তবেই তারা সমতায় ফিরবে। দেখা যাক কী হয়। পাঁচ নম্বর শট, বাকি ফুটবল দল, দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো বাকি ফুটবল দল।